হ্যালো বন্ধুরা, this is me Xi Muktar, চলে এসেছি আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে আমার এই ভিডিওটা লন্ডনের টাওয়ার ব্রিজ নিয়ে। আমি অনেকবারই লন্ডনের টাওয়ার ব্রিজে ঘুরতে গেছি। আসলে এর সৌন্দর্য সবসময় আমাকে মুগ্ধ করে। যারা যারা প্রথমে লন্ডনে আসেন তারা সর্বপ্রথম এখানেই আসেন। সত্যি কথা বলতে এটা এমন একটা ব্রিজ যার সৌন্দর্য সারা জীবনে শেষ হবে না। আমি যখন ফুড ডেলিভারি কাজ করি তখন প্রতিদিনই আমার টাওয়ার ব্রিজ দিয়ে যাতায়াত হয়, আর এত মানুষের ভিড় ভাই আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আঠারোশো ছিয়াশি সালে টেমস নদীর উপরে এই টাওয়ার ব্রিজের নির্মাণ কাজ শুরু করা হয়। এত পুরাতন হওয়ার সত্ত্বেও এই টাওয়ার ব্রিজের সৌন্দর্য একটুও কমেনি, বরং মনে হয় এটা যেন প্রতিদিনই নতুন নতুন এক অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকে। এভাবেই বছরের পর বছর, যুগের পর যুগ সমগ্র বিশ্বে সৌন্দর্যের এক আলাদা জায়গা দখল করে রাখবে এই ঐতিহাসিক।
আসেন। এই টাওয়ার ব্রিজের সৌন্দর্যটা আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি কখনো এখানে এসে থাকেন তাহলে অবশ্যই তার অভিজ্ঞতা একটু আমাকে কমেন্ট করে বলবেন। আর যারা যারা এখনও আসেননি, আমি দোয়া করি আপনাদের সবাইকে জানে এই টাওয়ার ব্রিজের সৌন্দর্যটা দেখার সুযোগ করে আল্লাহ তাআলা আপনাদেরকে দেন। আর আপনারা এই মুহূর্তে যারা ফেসবুকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।